এইখানেই বিচার সভায় এত অন্ধকার করে রেখেছ কেন? কেন অন্ধকার থাকলে কি হয় জানো না? কি হয়? এখানে কত শেয়াল কুকুর আছে, আমায় ছিঁড়ে খুঁড়ে খেয়েছে মানুষ। ওসব ছাড়ো, তুমি মৃত্যুর পরে এই বিচার সভায় এসেছ, এখানে তোমার বিচার হবে। বেশ, করুন বিচার। বয়স কত? কি জানি কত, সেই কবে থেকে যে চলছে, কত নাম যে আছে, নির্ভয়া, প্রিয়াঙ্কা, মনীষা, আসিফা, আর আমি abhaya। আহ, যা জিজ্ঞেস করছি বলো, স্থান কোথায়? এই তো, এই যে দেখুন, ঠোঁটে, স্তনে, যোনিতে। ওগুলো কি? ওগুলোই তো ধর্ষণ। ইস, এত কালশিটে, এত রক্ত, খুব ব্যথা না? ব্যথা সে তো ছিলই, ঘৃণা ছিল খুব। ইচ্ছে হচ্ছিল মৃত্যুর আগে একটি বার লাথি মেরে ওই লিঙ্গ ভেঙে দিই। দাওনি? ওরাই আমার পা চিরে দিল, আমার কণ্ঠরোধ করে দিল, শ্বাস কেড়ে নিল। আসলে আমি স্বর্গের বিচার সভায় নতুন জয়েন করেছি তো, তাই ঠিক জানি না এসব। ওদের শরীরেও রক্ত আছে, মাংস আছে, চুল, নখ, হাত, পা, হৃৎপিণ্ড আছে। আর হৃদয়? ধুর, ও থাকলে তো ওকে মানুষ বলে ভাবত সবাই। মানুষ নয় বুঝি? তবে কি পশু? কখনো নয়। পশু ভালোবাসতে জানে, ধর্ষণ জানে না। দেখি দেখি, এই তো তোমার শরীর খুলে যাওয়ার পরও তোমার তো প্রাণ রয়েছে এখনো। অদ্ভুত, এমন তো শুনিনি কখনো। হ্যাঁ, হৃদয়গুলো একত্রিত হয়েছে, ওরা আওয়াজ তুলছে, ওরা ভয় পাচ্ছে না। রাত্রি জেলে রেখেছে সাহসে, উত্তাল হয়েছে বাতাস, শ্বাস চলছে দ্রুত, ওরা বিচার চাইছে।
হ্যাঁ জানি, দেখছিও, তাই তো আমি বেঁচে আছি এখনো। বিচার দেখা শেষ হলে তবে আমার মৃত্যু হবে। তবে এ বিচার সভাও স্থগিত থাক, আমিও দেখি একটু কি হয়। না না, আপনি বিচার করুন। তোমার তো আর যন্ত্রণা পাওয়ার নেই বোন, যেটুকু বাকি হয় তুমি পাখি হবে, না হয় আনন্দ। এ বিষয়ে তোমার অভিমত কি? না না, আমাকে আবার মানুষ করেই দিন। মানুষ পুনরায়? তবে পুরুষ হও, শাস্তি দাও ওদের। শাস্তি দিতে পুরুষ হতে হয় নাকি? আপনি আমায় নারী করুন। যদি আবার তোমার অন্ধকার আর শারীরিক দুর্বলতায় আমি ওই পৌরুষের ঔরসে জন্ম নিতে চাই। ধর্ষকের জন্ম? আমার নাম হবে কন্যা। আমাকে ধর্ষণ করার আগেই ও আমার মুখ দেখে চমকে উঠবে, আমার পা ধরে কাঁদবে। ও যেখানেই ছুটবে সেখানেই আমার মুখ দেখতে পাবে। ধর্ষণ করার আগে ও নিজেই ধর্ষিত হবে বারবার। ওদের সব পাপ ওদের অশ্রুতে ধুয়ে যাওয়ার পর আমি হব নির্ভয় রাত। আমার ভয় পাওয়ার আগেই ওরা বলবে, ডিউটি করে ফিরতে রাত হলো বুঝি বোন? ভয় পেও না, আমরা মানুষ, তুমি নিশ্চিন্তে বাড়ি যাও। বেশ, তাই হোক। ওই যে মিছিল, রাত দখল, we want জাস্টিসের প্রবল আওয়াজ, এসবের মাঝেই আমি তোমায় জন্ম দিলাম। তুমি পৃথিবীর সমস্ত ধর্ষকের ধর্ষণে তার কন্যার অবয়ব হয়ে ওঠো, প্রতিবাদ হয়ে ওঠো। তোমার নাম হোক তিলোত্তমা।